রমজান মাসের 30টি রোজা রাখার পর অনেক আনন্দের দিনটা উদযাপন করলেন ঈদের দিন। এই ঈদের দিন অনেক রকমের বিভিন্ন ধরনের মানে অনেক হরেক রকমের খাবার খাওয়া হয়ে গেছে। তাই ঈদের পরের দিনটা আসে আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা দিন। সেই দিনটাতে অনেকে দেখবেন বদহজম হয়ে যাচ্ছে, কারো ডায়রিয়া হয়ে গেছে, কারো লুজ মোশন হতে পারে, কারো বা আবার কনস্টিপেশনে ভুগতে পারেন। তাই এই 30 দিন রমজান মাসের যে 30 দিনে যে আমরা খাদ্যাভ্যাসের বা আমাদের যে খাদ্য গ্রহণের সময় তালিকাটা যে ডিফারেন্ট ছিল, যেমন আমরা সূর্যাস্ত থেকে শুরু করে আমরা মধ্যরাত পর্যন্ত খেতাম এবং সারাদিন আমরা ফাস্টিং থাকতাম বা সারাদিন আমরা না খেয়ে থাকতাম। কিন্তু ঈদের দিন থেকে আমরা সকাল থেকে প্রায় রাত পর্যন্ত আমরা কিন্তু অনেক ধরনের খাবার গ্রহণ করে থাকি বা নানান ধরনের খাবার গ্রহণ করে কিন্তু আমাদের পাকস্থলীর স্বাস্থ্যগত অবস্থাটা কিন্তু আমরা নাজুক করে ফেলছি। তাই এই কামব্যাক করার জন্য বা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আমাদের একটু সচেতন হতে হবে, আবার আমাদের নতুন করে শুরু করতে হবে। আবার সকালে নাস্তা থেকে শুরু করে রাত্রের যে আমাদের রাতের খাবারটা পর্যন্ত সুষম এবং সহজপাচ্য হয়। তো আমরা দুপুরে খাবারে রাখতে পারি লাল চালের ভাত 1 কাপ, এর সাথে একটু শাক বা সবজি রাখা যায় হাফ কাপ থেকে 1 কাপ, পাতলা করে ডাল খেতে পারেন 1 কাপ, এবং মাছ বা মুরগি রাখতে পারেন। অনেক তো হলো মাংস খাওয়া, এখন নয় আমরা একটু মাছে ফিরি, তাই 1 পিস বা 2 পিস আমরা মাছ রাখতে পারি। সেটা নদীর মাছ হতে পারে, সামুদ্রিক মাছ হতে পারে, দু ধরনের মাছও কিন্তু আপনি রাখতে পারেন। বিকালে আপনি হালকা একটা 1 কাপ রং চা খেতে পারেন, একটু আপনি বাদাম নিতে পারেন, অথবা বিভিন্ন ধরনের মৌসুমি ফল আপনি খেতে পারেন। রাতের বেলাটা যারা লেট নাইট ডিনার করেন তাদের ক্ষেত্রে বলছি, দেরি করে ডিনার করলে যেটা হয় আমাদের কিন্তু বদহজম হতে পারে, আমাদের কিন্তু খাবারটা হজম হতে বাধাগ্রস্ত হয়, যা আমাদের কিন্তু স্বাস্থ্যগত অনেক ঝুঁকির সৃষ্টি করতে পারে। তাই চেষ্টা করবেন 8টা থেকে 8:30টার মধ্যে আপনার রাতের খাবারটা সম্পূর্ণ করে ফেলতে। এবং অবশ্যই যারা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন বা ওজনাধিক্যে ভুগছেন তারা চেষ্টা করবেন রাতের খাবারে ভাতের পরিবর্তে রুটি রাখতে, রুটি, ডাল, সবজি এবং মাছ নিতে পারেন। কিংবা যারা ভাত ছাড়া রুটি খেলে আইবিএস এ প্রবলেম হতে পারে বা অন্যান্য শারীরিক জটিলতা থাকলে তারা আপনার হাফ কাপ থেকে 0.75 কাপের মতন পরিমাণ লাল চালের ভাত গ্রহণ করতে পারেন। আর অবশ্যই যেটা খেয়াল করবেন, শিশু কিংবা প্রাপ্তবয়স্ক সকলে 1 কাপ লো ফ্যাট মিল্ক খাওয়া খুব প্রয়োজন আছে। তাই রাতে ঘুমানোর আগে 1 কাপ লো ফ্যাট মিল্ক খাবেন। এভাবে করে যদি একটা স্বাভাবিক এবং স্বাস্থ্যকর এবং সুষম এবং সহজপাচ্য খাবারের খাদ্য তালিকা দিয়ে যদি আপনার দৈনিক খাদ্য তালিকাটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি আবার সুস্থ স্বাভাবিকভাবে আপনার স্বাভাবিক জীবনে আপনি ফিরে যেতে পারবেন। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।